অবশেষে সকল ধরনের Dond vule গিয়ে এক হলেন অপু Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, নানান ইস্যু নিয়ে আলোচনা কেন্দ্রে থাকেন Apu Biswas ও শবনম ইয়াসিন Bubly। একটা সময় দেখা যেত একজন আরেকজনের চির প্রতিদ্বন্দ্বী ছিল, একজন আরেকজনকে কপি করার ওস্তাদ ছিল। শুধু তাই নয়, একজন আরেকজনের সঙ্গে ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল। সেই কারণে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া প্রকাশ্যে এসে একজন আরেকজনের ব্যক্তিগত বিষয় নিয়ে অনেক বাজে মন্তব্য করে দুজনের মধ্যে চলতে থাকতো মহাযুদ্ধ। এ যুদ্ধ যেন কখনো থামছেই না। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা গেল এক বিচিত্র ঘটনা। কেননা এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ফটো ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে Apu Biswas ও শবনম ইয়াসিন Bubly একই ফ্রেমে ক্যামেরা বন্দী হয়েছে। শবনম Bubly দাঁড়িয়ে রয়েছে, Apu Biswas বসে রয়েছে কাঁধে হাত দিয়ে। সত্যি খুব দুর্দান্ত লাগছে দুজনকে, কি মায়াবী হাসি, মুগ্ধ করারই মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। এদিকে জানা গেছে দুই হাজার পঁচিশ সালে শবনম Bubly একের পর এক নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির। কেননা বর্তমানে শবনম Bubly কে দেখা যাচ্ছে একের পর এক ফটোশুটে ব্যস্ত, পাশাপাশি অনেক সিনেমা প্রোগ্রামে কাজ করে। তার পরিপ্রেক্ষিতে দেখা যায় Apu Biswas কে, তিনি বর্তমানেও একের পর এক ফটোশুটে ব্যস্ত হয়েছে নিত্য নতুন লুক, যেখানে একদম ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে Apu Biswas কে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।